সরকারি স্কুলের দেওয়াল কেটে দোকানের চালা বের করাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হলো বর্ধমান শহরে। এই ঘটনায় বর্ধমান জেলাশাসক, ডিআই পূর্ব বর্ধমান, বর্ধমান পৌরসভা ও বর্ধমান সদর থানায় অভিযোগ দায়ের করলেন বর্ধমান বিশি রোডের সিএমএস স্কুলের প্রধান শিক্ষক মিন্টু রায়। এই বিষয়ে শিবম কনস্ট্রাকশনের মালিক জ্যোতির্ময় মহন্তকে জিজ্ঞাসা করা হলে রীতিমতো দুর্ব্যবহার করেন সংবাদ মাধ্যমের সাথে। বর্ধমান শহরের ঐতিহ্যবাহী স্কুল হলো বর্ধমান বিশি রোডের সিএমএস স্কুল। হাই স্কুলের ক্লাসরুমের দেওয়াল কেটে স্কুলের ক্লাসরুম জানলা দখল করে দোকান নির্মাণকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বারবার ওই দোকানদার জ্যোতির্ময় মহন্তকে স্কুলের পক্ষ থেকে জবরদখল সরিয়ে নেওয়ার আবেদন করা হলে কোনো লাভ না পাওয়ায় স্কুল কর্তৃপক্ষ অবশেষে জেলা প্রশাসনের দ্বারস্থ হন। সোমবার প্রধান শিক্ষক জানিয়েছেন, এ ব্যাপারে জেলা শাসক, ডিআই, পুরসভার চেয়ারম্যান এবং বর্ধমান থানায় তিনি লিখিত অভিযোগ দায়ের করতে বাধ্য হয়েছেন। প্রধান শিক্ষক জানিয়েছেন, স্কুল ছুটি থাকার পর তারা যখন স্কুলে আসেন তখন দেখেন শিবম কনস্ট্রাকশন নামে ওই দোকানের মালিক জ্যোতির্ময় মহন্ত স্কুলের দেওয়াল ভেঙে শেড তৈরি করেছেন। এমনকি স্কুলের ড্রেন দখল করে নিয়ে এবং ক্লাসরুমের দেওয়াল ভেঙে জানালাকে দখল করে নিয়ে তিনি দোকান ঘর বাড়িয়ে নিয়েছেন। অথচ এ ব্যাপারে স্কুল কর্তৃপক্ষের কোনো অনুমতিই নেই। বাধ্য হয়েই তিনি জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। এ ব্যাপারে ওই দোকানদারকে জিজ্ঞাসা করা হলে তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে রীতিমতো দুর্ব্যবহার করে জানান তিনি কি করেছেন, কেন করেছেন, এই কৈফিয়ত তিনি সংবাদ মাধ্যম কেন কাউকেই দেবেন না। রীতিমতো সংবাদ মাধ্যমের লোগো তুলে সংবাদ মাধ্যমকে বেরিয়ে যেতে বলেন।
আমি সেটিংটা আজকালের মধ্যেই ঢুকে যাবে সেখানে, তখন দিয়ে দেবো আমি। হ্যাঁ।
কোনো কথা বলতে পারবো না দাদা, আগে স্কুলের সাথে কথা হবে। আপনি স্কুলে যাবেন, স্কুলের সামনে বাইরে দ্বিতীয় কোনো কথা বলবেন না। আসুন আপনি।
স্কুল থেকে এসে
আপনি আসুন, আপনাকে দয়া করে আসতে বলছি।
ঠিক আছে, মানে স্কুলের যে সম্পত্তি সেখান থেকে আমরা পে করেছেন এবং না জানি এটা অভিযোগ করছি, মানে এটা কি করা যায়?
এটা আপনাকে আমার বলে লাভ নেই তো, এটা স্কুল বুঝবে, আমি বুঝবো।
স্কুল থেকে অভিযোগ করেছে, তারপরে
তাহলে স্কুলের কাছে গেলে না কেন?
আমাকে
আপনি আমাকে কমপ্লেন করেছে, আমি কি করে জানবো আপনার থেকে? তারপরে চালাকি করবেন না, চালাকি করবেন না। আপনি সাংবাদিক বলে চালাকি করবেন না। আপনি বলছেন আছে লিখিত নিয়ে আসুন না।
আপনাকে আমি দেখলাম।
আসুন।
না না, আপনি আমার লোগোগুলো তুলছেন না, আপনি আমার না, আমার দেওয়ার দরকার নেই তো।
আপনি আসুন, আপনার হাতে দিচ্ছি তো। না, তাহলে আমার টেবিল থেকে তুলুন।
না, তাহলে আপনার কিছু না
আমি আমার দোকানে ঢুকেছেন, পারমিশন নেই, তুলে দিন।
অবশ্যই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমিও আপনাকে বলেছি তুলে দিন। এবার আমি আপনাকে বলছি তো তুলতে।
হ্যাঁ ঠিক আছে।
আপনি কেন কথা শুনছেন না?
না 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 না, আপনার আপনার বিরুদ্ধে না, আপনার বিরুদ্ধে যেটা অভিযোগ আছে সেটা বলবেন না আপনি?
আপনি উঠুন চেয়ার থেকে, আপনি উঠুন চেয়ার থেকে। আবার আমি তো 100 বার বলে বলেছি, এক কথা বলবো না, আপনাকে কেন বলতে হবে?
হ্যাঁ, তাহলে সেটা বলুন যে আমি
আপনি কে? কথা বাড়াবেন না, আপনাকে রিকোয়েস্ট করছি।
না
কথা আপনাকে বলতে আমি বাধ্য না, আপনি কে?
কেন, আমি মিডিয়া পার্সন, আমি সাংবাদিক, সাংবাদিক না, আমি আপনার ভিতরে ঢুকিনি,
আর না, মিডিয়ার জায়গায় থাকুন, আমার জায়গায় আসতে হবে না, আমার ভেতরে ঢুকতে হবে না আপনাকে, ঠিক আছে? আমি আর স্কুল সেটা বুঝে নেবো।
আপনার নামে অভিযোগ সেটা।
আমি আর আপনাকে দেখতে হবে না, আমার নামে কি আছে আমার কাছে আসতে হবে না।
হুম
আমি তো বারবার বলছি, আমার সাথে সব জায়গাটা না পাকিয়ে দেবেন না।
হুম শিবম কনস্ট্রাকশন স্কুলের দেওয়ালটাকে ফুটো করে সমস্ত পাইপ ঢোকানো এবং আমাদের স্কুলের ছেলেদের যে জানালা আছে সেই জানালার গ্রিলের সাথে সেই ঢাল করে করে সেই সমস্ত রড ফড লাগিয়ে পাইপ লাগিয়ে একটা সুন্দর সেট করে এবং আমাদের স্কুলের বাউন্ডারি মানে এই যে দেওয়ালের বাইরে একটা 1.5 ফুটের আমাদের ড্রেন আছে এবং সেই ড্রেনটাকে পর্যন্ত ওরা ওদের এরিয়ার ভিতরে নিয়ে নিয়ে ওরা ওইটাকে স্টোর রুম হিসেবে ব্যবহার করছে এবং বিশাল একটা বড় সুন্দর কনস্ট্রাকশন করে নিয়েছে, বড় একটা কনস্ট্রাকশন। আমরা জানতাম না, ছুটির দিনই মনে হচ্ছে করেছে, কারণ না হলে এত ঝাল টাল বা কাটাকাটি শব্দ নিশ্চয়ই আমরা পেতাম। আমার গিয়ে বললাম যে আপনারা এটা কেন করেছেন, তো এটাকে আপনাদের সরাতে হবে। কারণ আমার কাছে এবং আমার অ্যাসিস্ট্যান্ট স্কুলের প্রধান শিক্ষক আছে, সহকারী প্রধান শিক্ষক গদাধর বাবুর কাছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে সব ফোনাফোনি হচ্ছে, ফোন করছে যে আপনারা এটাকে ইগনোর করুন, হ্যাঁ এটাকে ছেড়ে দিন, হ্যাঁ অমুক তমুক এসব। কেউ বলছে আমাদের দলের কর্মী অমুক এসব। তো আমরা তখন তাদেরকে ফোনে সব ফোনেও একই কথা বলেছি যে না, এটা আমরা করতে পারছি না, কারণ এটা গভর্নমেন্ট প্রপার্টি, এখানে ছাত্রদের এবং এলাকার সমস্ত মানুষের স্বার্থ জড়িত, কাজেই আমরা এটা মেনে নিতে পারবো না। সেই ডিএম স্যারকে জানিয়েছি, ডিআই স্যারকে জানিয়েছি, আমরা থানাকে জানিয়েছি এবং আমরা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানকেও জানিয়েছি।